আজকে বানাবো egg roll. চটজলদি egg roll কীভাবে বানাবেন চলুন রেসিপিটা শুরু করা যাক। পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা মিক্স করে নেব। ময়দাটা কিন্তু অবশ্যই চেলে নেবেন। তারপর দিলাম কিছুটা চিনি, চিনিটাকেও মিক্স করে নিলাম। ময়ানের জন্য কিছুটা তেল, দুই থেকে চার টেবিল চামচ হবে তেলটা। তেলটা দিয়ে ভালো করে ময়ানটা দিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। যখন এইভাবে লাড্ডু করা যাবে তখন বুঝবেন যে ভালো মতো ময়ানটা হয়ে গেছে। তারপর একটু একটু করে জল দিয়ে ভালো মতো ডোটা মেখে নিতে হবে, যেমন আমি মেখেছি। তারপর কিছুটা সাদা তেল গায়ে মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেব কম করেও তিরিশ মিনিট। যদি একটু বেশি রাখতে পারেন খুব ভালো, তবে যদি হাতে সময় না থাকে পনেরো থেকে কুড়ি মিনিট রাখলেও হবে। ঢাকা দিয়ে রেখে দিলাম। ঢাকা খুলে কিন্তু আরও অনেকটা ডোটা সফট হয়ে যাবে। দেখুন কি সুন্দর ডোটা হয়েছে। এরকম ডো হলে রোলটা দারুণ নরম হবে, আবার মচমচে করে ভাজলে দোকানের থেকে কোনো অংশে কম হবে না। এভাবে এক সাইড থেকে কেটে কেটে লেচি কেটে রেখে নেবেন এবং লেচিগুলো অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, খুলে রাখবেন না, না হয় কিন্তু শক্ত হয়ে যাবে উপরের ভাগ। তেল দিয়ে এইভাবে বেলে নেবেন, অথবা আপনারা চাইলে ময়দা দিয়েও বেলতে পারেন। ময়দা দিয়ে বেললে তাওয়ায় ময়দাটা পুড়ে যাবে, তখন বারবার মুছে মুছে আপনাদের তাওয়াটাকে ইউজ করতে হবে। তাছাড়া এইভাবে চাকিটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা বেলে নিতে পারেন। রুটিটা ওঠাবার দরকার নেই, কারণ ময়দার জিনিস যেহেতু রুটি ওঠালেই ছোট হয়ে যাবে। আমি একটা বেলে দেখিয়ে দিচ্ছি। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম সেঁকে নেওয়ার জন্য। একদিকটা সেঁকা হলে তারপর অপর দিকটা উল্টে ভালো করে তেল দিয়ে ভেজে নিতে হবে। এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। ওইদিকে আমি ডিমটা ফাটিয়ে সামান্য নুন দিয়ে ফেটিয়ে রেখেছি। আপনারা যদি ডাবল ডিমের খান দুটো ডিম, যদি সিঙ্গেল খান তাহলে একটা ডিম ফেটিয়ে রাখবেন। ভালো করে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সামান্য তেল দিয়ে ডিমটা দিয়ে দিলাম। আর চারিদিক থেকে দিয়েছি তাহলে একটু বড় হবে, যদি সামনে দেওয়া হয় মাঝ থেকে, মাঝে দিলে কিন্তু ছোট্ট মতো একটা অমলেট হবে, কারণ তাও যেহেতু গরম আছে। টিপে টিপে একটু বড় করে দিয়েছি। এরপর সামান্য একটু তেল দিয়ে ভালো করে আবারও রুটিটাকে ভেজে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
রুটিটা হয়ে গেছে। এরপর পেপার দিয়ে দিলাম দোকানের টাচ দেওয়ার জন্য। ওইদিকে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দেবো শসা কুচি। তবে আমার কিন্তু গাজরটা দেওয়া হয়ে ওঠেনি, আপনারা অবশ্যই পারলে গাজরটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি একটু কাগজি লেবুর রস, ক্যাপসিকাম, লঙ্কা কুচি দেব। বাচ্চারা খেলে স্কিপ করবেন লঙ্কাটা। দিয়ে দিচ্ছি সামান্য বিট নুন, একটু চাট মশলা, টমেটো কেচাপ, আর দেব চিলি সস। আর কিচ্ছু প্রয়োজন নেই। এইভাবে গরম গরম বানিয়ে একটা করে পরিবারের হাতে ধরিয়ে দিলে আর কিছু লাগবে না। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর বাড়িতে বানিয়ে কেমন হয়েছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ।